ভাই, Whey প্রোটিন নেই কিন্তু মাসেল গেইন হয় না। হ্যাঁ, এমন প্রশ্ন আমি অনেক অনেক পাই, অগণিত পাই। আ আসলে এটার মেইন রিজন হচ্ছে আমরা জানি যে আ এক স্কোপ হোয়েতে সাধারণত বিশ থেকে পঁচিশ গ্রাম প্রোটিন থাকে বা কিছু কিছু ক্ষেত্রে তিরিশ গ্রাম প্রোটিন থাকে। এখন আপনার সাপোজ আপনার বডি ওয়েট সত্তর, এখন আপনার এভারেজ প্রোটিন রিকোয়ারমেন্ট আমরা জানি যে এক গ্রাম করে বডি ওয়েট, সো আপনার ডেইলি সত্তর গ্রাম প্রোটিন লাগবে। আপনি যদি অ্যাথলেট হন বা রেজিস্ট্যান্স ট্রেনিং করেন, সেক্ষেত্রে আপনার প্রোটিনের চাহিদা আরও বেশি। সেক্ষেত্রে দেখা যায় কি দেড় গ্রাম রিকমেন্ড করি, কোনো কোনো ক্ষেত্রে আমরা দুই গ্রামও প্রোটিন রিকমেন্ড। সেক্ষেত্রে দেখা যায় কি আপনার প্রোটিনের চাহিদা সত্তর থেকে আশি গ্রাম, এক গ্রাম করে ধরলেও আপনি এক স্কোপ Whey প্রোটিন খান, তার মানে আপনার আহ, এক স্কোপ থেকে আপনি পঁচিশ থেকে তিরিশ গ্রাম প্রোটিন পাচ্ছেন। কিন্তু আপনার দেখা যায় কি একটা লম্বা অ্যামাউন্টের গ্যাপ রয়ে যায়, দেখা যায় আপনার আরো পঞ্চান্ন থেকে আহ পঁয়তাল্লিশ গ্রাম বা ষাট গ্রাম মতো একটা গ্যাপ রয়ে যায়। তো আ- বাকি গ্যাপটা যদি আপনি আপনার রেগুলার ডায়েট বা খাবার থেকে, প্রোটিন জাতীয় খাবার থেকে ফুলফিল না করেন, এই পঁচিশ গ্রাম প্রোটিন কিন্তু আপনার মাসেল বিল্ড করবে না, কারণ আপনার অলরেডি ল্যাকিংস রয়ে গেছে। তো এই কমন সিম্পল জিনিসটাই অনেকে বুঝতে চায় না, একদম নতুন যারা স্পেশালি তারা। সেক্ষেত্রে আপনারা একটা Whey প্রোটিনের সাথে অবশ্যই আপনার পর্যাপ্ত পরিমাণ প্রোটিনটা আপনার ডায়েট থেকে নেবেন, অথবা সম্পূর্ণটাই আপনি আপনার ডায়েট থেকে নিতে পারেন যে আপনার Whey প্রোটিন নিতেই হবে ম্যান্ডেটরি এমন না, তাহলে অবশ্যই আপনার একটা ভালো রেজাল্ট পাবেন।